Everyone, it's Shahrian. Welcome back my brand new video. So guys, এখন বাজে সকাল 6টা 30 মিনিট আর আমরা যাইতেছি খেতে কাজ করার জন্য। যে ঠান্ডা, প্রচন্ড শীত, কুয়াশায় ভরা রাস্তা। আমার সাথে যাইতেছে আরো কিছু লোক আমার সাথে। আর দেখেন শীত কীরকম, কুয়াশা। এদিকে দেখা যাচ্ছে না, এদিকে দেখা যাচ্ছে কুয়াশা আজকে একটু কম পড়ছে। यहाँ पर हमें শীতে কাঁপতাছি ঠান্ডায়। তো দেখা যাক, দেখা যায় ধোয়া দেখা যায়। হাইওয়ে রোড, মেন রোডে বসছি আমরা। কিছু কিছু যাচ্ছে। আমরা এখন যাচ্ছি ক্ষেতের দিকে, যেখানে কাজ করা হবে। নাস্তা করলাম, নাস্তা করে এখন যাচ্ছি। ভিউ ঠান্ডা। কথা হচ্ছে অনেক দিন পর এখন আমরা বলতে আমি অনেক দিন আফটার 3-4 ইয়ার্স পর আজকে আমরা কাজ করতে যাচ্ছি আমাদের খেতে আয়, বুঝছেন? তা যে ঠান্ডা শীতের মধ্যে যাচ্ছি, কিন্তু অনুভূতিটা ভালোই লাগতেছে কাজ করতেছে। যে অনেকদিন পর যাচ্ছি কাজ করার জন্য। ও তো যেখানে যাচ্ছি ওখানে জায়গা থেকে কী হয়, কেমন করে কী কাজ করি আর আপনাদেরকে দেখাবো। আর একটা কথা না বললেই নয়, আমি কিন্তু নতুন পেজ ইউটিউবের চ্যানেল খুলছি, কি জানি না কীভাবে করা লাগে ব্লগ ট্লগ, I guess সেভাবে করার ট্রাই করবো। But support me and subscribe, like, comment, share for everything. যা যা করা লাগে আপনারা করে দেবেন। সো দেখা হচ্ছে খেতে, বাই। একটা মজার বিষয় কি জানেন, আমাদের ওইদিকে কুড়িগ্রাম, সেদিকে ধান চাষ করা হয় ঠিক এইভাবে, রাইট? এইভাবে ধান চাষ করা হয়। কিন্তু আমরা যে জায়গায় আসছি বর্তমান আছি ফরিদপুরে, আর সেখানে দেখাচ্ছি, যাচ্ছি, ওয়েট, এই জিনিসটা দেখেন, দেখে মনে হচ্ছে, মনে হয় ধানের গাছ বা ধানের চারা, কিন্তু আসলে না, এটা হইছে পেঁয়াজের চারা। আর দূর দূরান্ত যতগুলো দেখা যাচ্ছে সব পেঁয়াজ, পেঁয়াজ রসুন। আমি তো পুরো অবাক যে এরকমও চাষ হয় আমাদের বাংলাদেশে পেঁয়াজ। তো বিষয়টা হচ্ছে এরকম যে আমরা যেখানে আসছি এখানে ধানের চেয়ে মনে হয় বেশি পেঁয়াজই চাষ করা হচ্ছে। সেই পেঁয়াজ খেতে আমরা আজকে দেখব কিভাবে চাষ করে, কিভাবে এর উৎপাদনটা হয়, কিভাবে চাষি ভাইরা এই কাজগুলো করে, তাদের কাছ থেকে শিখবো অ্যান্ড করে দেখবো যে এর কেমনে কি। আমার আসলে আমাদের ওই জায়গায় তো মনে করেন ধান চাষ করা হয় তেমন, পেঁয়াজ চাষ হয় না, রসুনও চাষ হয় না। তো যেহেতু আসছি আজকে এই জায়গায়, তো দেখবো আর শেখার চেষ্টা করবো, রাইট?
আমি কি অসাই ভিডিও করে দিলে।
এই যে ডিম, এটা কি ভাজি?
কদু ভাজি।
কদু ভাজি। আরে মাঠ ফাঁকা জায়গা, কেউ নাই, দূর দূরান্ত কেউ নাই। এনে যে পেঁয়াজ চাষ করেন, কতদিন অভিজ্ঞতা?
হুম।
অভিজ্ঞতা কতদিন?
কে রে?
হ্যাঁ,
এ পিএস চাষ করি আজ 10 বছর।
10 বছর, তো অনেক অভিজ্ঞতা।
10 বছর। হুম।
আপনাদের অনেক কত জমি?
আমার এখানে 20 শতাংশ, 21 শতাংশ জমি।
টোটাল চাষ করতেছেন কয় শতক?
টোটাল 100 শতক।
100 শতক। 100 শতকে কয় বিঘে? 3 বিঘে না?
3 বিঘে।
হ্যাঁ, 3 বিঘা জমি। তাহলে তো আপনার অনেক টাকা ইনভেস্ট করা লাগে 3 বিঘা জমির মধ্যে।
হুম।
তাতে আনুমানিক
তাতে 3 বিঘে 3 করে 60,000।
60,000। সব একবারে কামলা টামলা মনে করেন চাষ
হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিলে।
20,
হ্যাঁ, বিঘে 20,000 টাকা লাগে।
20,000 টাকা বিঘা। যদি 20,000 টাকা লাগে তাহলে মনে করেন 20,000 টাকা দিয়ে বিঘা করেন, তা কাম করেন, তা ওটা কেমন মনে করেন মার্কেটের উপর
ভালো ভালোই মতো উঠলি পরে 1 লাখ টাকা করে হয়।
বিঘে?
হুম।
তো এটাই ভালো। ধান চাষ আমার বাদ দিয়ে, আলু চাষ বাদ দিয়ে পেঁয়াজ লাগা শুরু করে দেবো গ্রামে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ওখান থেকে বীজ টিজ লওয়া যায়। আমাদের ওরকম মনে করেন আলু চাষ করে এরকম, তাহলে এটাই কম নাও, আমাদের ওদিকে এটা চাষ করা লাগবে।
হুম।
এখন শুরু হয় নাই, আল্লাহ যদি
হ্যাঁ, ওইদিকে আরো বেশি লাভে বিক্রি করা যাবে।
হ্যাঁ মানে আল্লাহ আমাদের জমি পড়ে থাকে, মানে এখন আমরা 3-4 মাস করে ধান চাষ করার পরে পড়েই থাকে, এরা আমরা চাষ করি না অন্য কিছু, হাইরে শুধু সরষে লাগাই দিই, তারপরে পড়ে থাকে।
ওই লাগাল দিলি পরে হয়ে গেল, দুটো ফসল হয়ে গেল।
হ্যাঁ এইবার তো বাড়িতে এগুলোই করা লাগবো আমাদের, না হলে মনে করেন 3-4 বিঘা তো জমি আছে, আল্লাহ দিছে, পড়ে থাকে।
তাহলে এই পেঁয়াজ রসুনের চাষ করতে হবে,
হ্যাঁ
দেশের উন্নতি হলো, দামও একটু সাশ্রয় পাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মনে করেন অর্গানিক একটা ফসল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আগাম একটা ফসল হয়ে গেল।
বাংলাদেশে এত পেঁয়াজ চাষ করার পরেও এত পেঁয়াজের দাম, এটা নিয়ে আপনার কি মন্তব্য?
যে পরিমাণ চাহিদা দরকার সে পরিমাণ হচ্ছে না।
হ্যাঁ হচ্ছে না আপনার মনে হয়?
না, তাই তো মনে হয়। তা না হলে পরে শর্ট পড়বি কে?
আমি কেউ তো কেউ বলে সিঙ্কেটের সমস্যা, সিঙ্কেট।
আর জোর নিয়ে গেলেই পরে এখন যে বেশি আছে, এখন তো আর দাম বেশি নাই, দাম কমে গেছে।
হ্যাঁ
যদি থাকে কৃষকের ঘরে যদি থাকে তাহলে তো দাম কম থাকে, ঘরে যদি না থাকে সে সময় দাম বেড়ে যায়। এইটাই তো নাকি।
হ্যাঁ। গাইস ফাইনালি আমাদের জমির কাজ শেষ করেছি। এখন হাতের অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো just happy now, feel very very happy, just looking for wow. পুরো এলাকায় মনে জুড়ে আমি একাই একলা, এই শহর জুড়ে শুধু আমি আর আমি। বাহ, শায়ের হয়ে গেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশের আইকনটা পাশে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। Bye bye.